Welcome my friends, I am Doctor S Mondal. আজকে লাইপোমা সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। তো lipoma is nothing but the fatty deposition, চর্বি বা ফ্যাটের একটা ডিপোজিশন, একটা জমে গিয়ে যে ধরনের সোয়েলিং হয় তাকে বলা হয় লাইপোমা। শরীরের বিভিন্ন জায়গায় স্ক্যাটার্ড ফর্মে হতে পারে, ঠিক নিউরোফাইব্রোমা যেরকম একটা লাইন বরাবর হয়, লাইপোমা কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে এবং সেটা অনেকটা ফার্ম সোয়েলিং হয়, সেটা কিন্তু ফার্ম সোয়েলিং হয়। তাহলে ফার্ম কি সেটা দেখার জন্য আমার আগের ভিডিওগুলো দেখে নেন। এবং বেসিক্যালি পেনলেস হয় এবং mobile mass, painless fatty mobile mass মানে কি, যখনই আমরা প্রেস করব, চাপ দেবো, জায়গাটা সরে সরে যাবে, এরকম টাইপের সোয়েলিং, এবং সেটা ডিপার টু the skin. ঠিক নিউরোফাইব্রোমা যেরকম সুপারফিশিয়াল হয়, লাইপোমা কিন্তু ডিপারে হয়, একটু ডিপে হয়। তো এই হচ্ছে লাইপোমার ইনফরমেশন। এবং লাইপোমার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট খুবই ভালো। আমারও বেশ কয়েকটা কেস আমার ইউটিউবে দেওয়া আছে, সেখানে কিন্তু খুব ম্যাসিভ ইমপ্রুভমেন্ট কিন্তু হয় by the help of constitutional homeopathic treatment. Thank you.